শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখন বাজে সকাল 9টা। বর মহাশয় গিয়েছিল বাজারে। আমি অবশ্য বলেছিলাম অনেকদিন যাবত ইলিশ মাছ খাই না, বাজার থেকে কিছু ইলিশ মাছ নিয়ে আসো। তো আসার পর বলল, এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছ, এইগুলো 1000 টাকা করে কেজি। জানি বাংলাদেশে ইলিশের জন্য বিখ্যাত, কিন্তু বিখ্যাত হওয়া সত্ত্বেও আমরা কিন্তু ইলিশ মাছ খেতে গেলে অনেকবার ভেবেচিন্তে কিনতে হয়, কারণ ইলিশ মাছের দাম এবার আরও বেশি গত কয়েকবারের চাইতে। তারপর আর কি ছোট ছোট বাচ্চা ইলিশ নিয়ে আসছে। এখন কথায় বলে না যে নাই মামার চেয়ে কানা মামা ভালো। বড় ইলিশ কিনতে গেলে দেখা যাবে এক মাসের স্যালারি প্রায় শেষ হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম ছোটো ছোটোগুলাই খাই। ইলিশ তো নামে যেরকম ইলিশ, হয়তো কামে ইলিশ না হলেও ইলিশ মাছের ফ্লেভার তো পাবো অবশ্যই। তাই এই যে অল্প একটা নিয়ে আসছে, সাথে কিছু ফলও নিয়ে আসছে, কলা নিয়ে আসছে, আমি আনতে বলছিলাম। আর তার সাথে একটা মজা জিনিস নিয়ে এসে, সেটা হচ্ছে তাল। তাল কে কে পছন্দ করেন বলবেন তো? আমার তো খুব ভালো লাগে তালের বড়া, তালের পিঠা, তারপরে তালের মালপোয়া, সব কিছু খুবই ভালো লাগে। যদিও বা এটা প্রিপেয়ার করা একটু কঠিন।